সমাজ ঘর এবং মহাসভা কি আজকে আমরা জানব। সমাজ ঘর এই শব্দটি গ্রিক শব্দ সিনাগগ শব্দ থেকে এসেছে, যার মানে হলো একত্রিত হওয়া বা সমবেত হওয়া। প্রথম সমাজঘর ছিল বাবিল দেশে, বিভিন্ন বাড়িতে বাড়িতে, যেমন লেখা রয়েছে যিহিষ্কেল 8 অধ্যায় 1 পদ, 20 অধ্যায় 1 থেকে 3 পদ। খ্রিস্টিয়ানদের প্রথম দিকে মণ্ডলীর মতো সমাজঘরের সভা বাড়িতে বাড়িতে হতো, কিন্তু বন্দিদশার পরে তা ধীরে ধীরে লোকদের নির্দেশনার, উপাসনার এবং প্রার্থনার প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। যেসব যিহুদিরা প্যালেস্টাইন থেকে অনেক দূরে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তারা জেরুসালেম উপাসনা ঘরে উপাসনা করার পরিবর্তে এই সমাজ ঘরে উপাসনা করত। 300 খ্রিস্টপূর্বাব্দ থেকে 300 খ্রিস্টাব্দ গ্রিক রোমীয় জগতে প্রত্যেকটি শহরে উল্লেখযোগ্য সংখ্যক যিহুদি ছিল, যারা আইন কানুন এবং নবীদের লেখা থেকে শিক্ষা গ্রহণ করবার এবং উপাসনা করবার জন্য সমাজ ঘরে যেত। লোকলিখিত সুসমাচার 4 অধ্যায় 16 থেকে 30 পদ। ইব্রীয়দের পবিত্র শাস্ত্র সমাজ ঘরে রাখা হতো। খ্রিস্টানদের সুখবর প্রথমে সমাজ ঘরে প্রচার করা হয়েছে। প্রেরিত 13 অধ্যায় 5 পদ, 14 অধ্যায় 1 পদ। যেহেতু যিহুদিরা অনেক জায়গায় ছড়িয়ে পড়েছিল, তাই সমাজঘর রোমীয় সাম্রাজ্যের অনেক জায়গায় গড়ে উঠেছিল। এখন আমরা আলোচনা করব মহাসভা নিয়ে। যাদের হাতে বিচারের ক্ষমতা ছিল এমন উচ্চ শ্রেণীর লোকদের নিয়ে মহাসভা গঠিত। রাজা যিহোশাফটের সময় থেকে এই দলের ধারণা জন্ম নেয়। দ্বিতীয় বংশাবলী 19 অধ্যায় 5 থেকে 11 পদ। যীশুখ্রিস্টের সময়ের মধ্যে এই দল উচ্চ আদালতে ক্ষমতা অর্জন করে এবং 70 খ্রিস্টাব্দে জেরুসালেমের পতন পর্যন্ত ধর্মীয় ও অধর্মীয় এমন সব বিষয়ের উপর ক্ষমতা প্রয়োগ করতে পারত। ইজরা এবং নহিমিয়ের সময় 450 থেকে 400 খ্রিস্টপূর্বাব্দ একটি দল ছিল যা মহান সমাজঘর নামে পরিচিত। এটা ধারণা করা হয়ে থাকে যে সেই সমাজঘর যা 250 খ্রিস্টপূর্বাব্দ 70 জন সদস্য বিশিষ্ট মহাসভায় রূপান্তরিত হয়। মহাসভা শব্দটি গ্রিক শব্দ সাইনেড্রিয়নের অরামীয় রূপ, যার অর্থ হল একত্রে বসা বা সমবেত হওয়া। মহাপুরোহিত মহাসভা পরিচালনা করতেন।